সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ক্লাস টুয়েলভের রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে ক্রমযৌগিক পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। এই ক্রমযৌগিক পরিসংখ্যান তোমাদের প্রত্যেক বছরই প্র্যাকটিক্যাল পরীক্ষায়, ফাইনাল পরীক্ষাতে কোনো না কোনো সেটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই হিসাবে আমি একটা কোয়েশ্চেন বানিয়েছি ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা এর ওপরে। প্রদত্ত তথ্য থেকে নিম্নতর ও উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করো। তো আমি বলে রাখি, তোমাদের দুটো আলাদা আলাদা করেও তোমরা ক্রমযৌগিক পরিসংখ্যা নির্ণয় করতে পারো, নিম্নতর এবং ক্রমযৌগিক উচ্চতর। কিন্তু তোমাদের পরীক্ষায় বেশিরভাগ সময় আমি দেখেছি সাধারণত নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা একসাথে দিয়ে থাকে। তো সেই হিসাবে আমিও একসাথে করে যেমনভাবে তোমাদের পরীক্ষায় আসে ঠিক তেমনভাবে আমি এটাকে উপস্থাপনা করছি আমার ভিডিওতে। প্রত্যেকে শেষ পর্যন্ত থাকবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো শুরু করছি। এতটুকু প্রশ্ন দেওয়া থাকবে, প্রদত্ত তথ্য থেকে নিম্নতর উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করো। শ্রেণী সীমানা তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, এভাবে নব্বই থেকে একশো পর্যন্ত চলে গেছে। আর পরিসংখ্যা, প্রত্যেকটা শ্রেণী সীমানার পরিসংখ্যা চার পাঁচ এভাবে চলে গেছে, তিন তিন আছে শেষেরটা। তো মোট কয়টি আছে বিষয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ঘর আছে, শ্রেণী সীমানা সাতটি ঘর আছে। সেই মতো করে আমরা এটা সমাধান করব। এতটুকু প্রশ্নের লাইন গেল, ঠিক আছে? এবার আমরা আনসার মানে সমাধান পার্টটা কি করে করব দেখো। এই যে শ্রেণী সীমানা আর হচ্ছে পরিসংখ্যা, এই দুটো এখানে অনুভূমিক বরাবর ছিল, এই দুটোকে আমরা উল্লম্ব বরাবর লিখবো, কারণ অনেকগুলো ঘর তোমাদের এখানে করতে হবে, ঠিক আছে? অনেকগুলো কলাম লিখতে হবে পাশে। তো সমাধান, শ্রেণী সীমানা তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, মানে যত পর্যন্ত ছিল নব্বই থেকে একশো পর্যন্ত এটা লিখে দিয়েছি। এবার পরিসংখ্যা, এই যে শ্রেণী সীমানাগুলোর কোনগুলোর কি পরিসংখ্যা ছিল সেগুলো আমরা কোশ্চেন অনুসারে লিখে দিয়ে দিচ্ছি। চার পাঁচ সাত ছয় দশ পনেরো তিন, এই যে পরপর লিখে দিয়েছি। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা শ্রেণী ব্যবধান। এই তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এদের মধ্যে গ্যাপ কত আছে? দশ দশ করে আছে না? তাহলে এটাই হচ্ছে তাদের শ্রেণী ব্যবধান, দশ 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 করে। এবার অনুভূমিক স্কেল একটা ধরতে হয়, মানে মাটির ভূমি বরাবর, মানে ভূমি বরাবর অ্যাকচুয়ালি অনুভূমিক স্কেল মানে ভূমি বরাবর। তো সেটা কত আছে হরাইজন্টাল স্কেল কত ধরেছি? এক সেমি সমান সমান আমি দশ শ্রেণী সীমানা ধরেছি, কারণ এক সেমিতে দশ করে ধরবো, তিরিশ ধরো এইভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম করে করে। তাহলে দশ শ্রেণী সীমানার জন্য আমরা এক সেমিতে দশ শ্রেণী সীমানা ধরেছি। মূলত এখানে শ্রেণী ব্যবধানটাই স্কেল হিসেবে ধরলে সুবিধা হয়, ঠিক আছে? এবার শ্রেণী সীমানা, এখানে দেখো এই যে এইখান থেকে হচ্ছে মূল আলোচনা শুরু হয়ে গেল। এই শ্রেণী সীমানা, একটা নিম্ন শ্রেণী সীমানা, একটা ঊর্ধ্ব শ্রেণী সীমানা। এই যে রাশিটা, এই যে শ্রেণী সীমানা দেখো তিরিশ থেকে চল্লিশ, নিম্ন কোনটা হবে? তিরিশ হবে, আর ঊর্ধ্ব সীমা কত হবে? চল্লিশ। তারপরে দেখো চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণী সীমানা, এখানে নিম্ন সীমাটা কি হবে? চল্লিশ, ঊর্ধ্ব সীমাটা কি হবে? পঞ্চাশ। পরেরটাও একই রকমভাবে পঞ্চাশ থেকে ষাট, এখানে নিম্ন সীমা হবে পঞ্চাশ, ঊর্ধ্ব সীমা হবে ষাট। এরকম করে করে আমরা কিন্তু এই নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা এই শ্রেণী সীমানা থেকে পেয়ে গেছি। এবার মনে রাখবে এই ক্রমযৌগিক পরিসংখ্যা করব। তো এই নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা আর উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা করতে হবে। আমরা কি করব? নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো এখানে দেখো, এই যে নিম্নতর যখন ক্রমযৌগিক পরিসংখ্যা নির্ণয় করব তখন এই যে পরিসংখ্যাগুলোকে ওপর থেকে নিচে যোগ করতে করতে আসবো। তাহলে প্রথম পরিসংখ্যা চার, চার, চার আর পাঁচ যোগ করলে নয় হয়, পাঁচ আর সাত যোগ করলে সরি নয় আর সাত যোগ করলে ষোলো হয়, ষোলো আর ছয় বাইশ, তারপরে বাইশ আর দশ এই যে বত্রিশ, বত্রিশ আর পনেরো যোগ করলে হয় সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন যোগ করলে হয় পঞ্চাশ। তো এইভাবে পরপর যোগ করে করে কিন্তু এসেছে চার চার, চার আর পাঁচ এই যে নয়, নয় আর সাত এই যে ষোলো, এরকম করে পরপর কিন্তু এসেছে, ঠিক আছে? এবার উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাটা কী করে করবো? এটা নিচ থেকে করতে হয়। যেমন তিন আছে, শেষে থ্রি, এই থ্রি থ্রি লিখবো, তাহলে তিন আর হচ্ছে পনেরো যোগ করবো আঠেরো হবে, এই যে হলো। তারপরে আঠেরো আর দশ যোগ করলে এই যে আঠাশ হলো, আঠাশের সাথে আরও ছয় যোগ করবো এই চৌত্রিশ হলো, চৌত্রিশের সাথে আরও সাত যোগ করবো এই যে একচল্লিশ, একচল্লিশের সাথে পাঁচ এই ছিচল্লিশ, ছিচল্লিশের সাথে চার এই যে পঞ্চাশ, এভাবে হলো কিন্তু। এই দেখো তিন পনেরো আঠেরো, প্রথমে তো তিন লিখতে হয়েছে, তিনের তিন, তিন আর পনেরো আঠেরো হলো, আঠেরো দশ আঠাশ, এভাবে কি করে কিন্তু আমাদের নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা হয়ে গেল। এবার উল্লম্ব স্কেল, এটার একটা স্কেল ধরতে হবে ফাইনালি। তো এক সেমিতে আমরা কত ধরতে পারি? এখানে হায়েস্ট দেখতে পাচ্ছি পঞ্চাশ, তো মোটামুটি ধরো দশ সেমি, যদি পাঁচ করে স্কেল ধরি দশ সেন্টিমিটার নিলেই আমাদের হয়ে যাচ্ছে, তার একটু বেশি একটা এক্সট্রা এক্সট্রা নেবো, তো এগারো সেন্টিমিটার নিলেই হয়ে যাচ্ছে। তো এখানে রয়েছে উলম্ব স্কেল এক সেমি সমান সমান পাঁচ পরিসংখ্যা আমি ধরেছি। তো নিম্নতরগুলোকে ভাগ করবো, এই যে চারকে পাঁচ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক আট হবে, নয়কে পাঁচ দিয়ে ভাগ করলে এক দশমিক আট, ষোলোকে ভাগ করবো তিন দশমিক দুই, বত্রিশকে ভাগ করলে চার দশমিক চার, সরি বাইশকে ভাগ করলে চার দশমিক চার, বত্রিশকে ভাগ করলে ছয় দশমিক চার, সাতচল্লিশকে ভাগ করলে নয় দশমিক চার, পঞ্চাশকে ভাগ করলে দশ। একই রকমভাবে এই যে তোমার উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এগুলোকে ভাগ করো, পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে দশ, ছেচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে নয় দশমিক দুই, একচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট দশমিক চার। তো এরকমভাবে প্রত্যেকটি উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাকেও স্কেলে আমাকে কনভার্ট করতে হবে। এই যে আমরা নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার জন্য যে এই স্কেল ধরে যে মানগুলো পেয়েছি, এই মানগুলো দিয়ে আমাদের গ্রাফে রিপ্রেজেন্ট করতে হবে। এই বিষয়টা লাগবে। আর হচ্ছে শ্রেণী সীমানা, এই দুটো মূল জিনিস লাগবে, এই শ্রেণী সীমানা আর হচ্ছে এই যে স্কেলটা আমরা পেয়েছি, মানে স্কেল ধরে যে মানে সংখ্যাগুলো পেয়েছি, নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা আমরা এখন গ্রাফ পেপারে কি করে করতে হয় সেটা তোমাদেরকে শেখাবো। প্রত্যেকে ভিডিওতে থাকো এবং গ্রাফ পেপারে আমরা কি করে করব সেটাই আজকে জানবো। ওকে, আমরা একটা গ্রাফ নিয়ে নিয়েছি। গ্রাফে এখন আমরা উপস্থাপন করব নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রেণী সীমানা গুলো রয়েছে, শ্রেণী সীমানা কটা রয়েছে আমাদের দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি শ্রেণী সীমানা রয়েছে। এর জন্য তোমাদেরকে সাত সেন্টিমিটার নিতে হবে, একটা বেশিও নেওয়া চলবে না, কমও নেওয়া চলবে না, কারণ আমরা প্রতিটি শ্রেণী সীমানার শ্রেণী ব্যবধান দশ করে পেয়েছি এবং অনুভূমিক স্কেল এক সেমিতে দশ শ্রেণী সীমানা ধরেছি, তার জন্য সাতটা শ্রেণী সীমানা রয়েছে জন্য সাত সেন্টিমিটার আমি নিয়ে নেব, সাত সেন্টিমিটার আমি নিয়ে নেব। খাতার মাঝ বরাবর আমরা সাত সেন্টিমিটার নিয়ে নেব।
হুম, হয়ে গেছে। এবার এই যে নিয়ে নিয়েছি ষাটটা শ্রেণী সীমানা, ঠিক আছে, এবার এদের শ্রেণী সীমানার মানগুলোকে আমি লিখে দেবো। তো এখানে থার্টি থেকে শুরু হয়েছে, তো থার্টি থেকে শুরু হয়েছে, এখান থেকে এই নিম্নতরটাকে নিতে হবে। এখানে থার্টি লিখবো আমরা, দেন ফর্টি, দেন ফিফটি, পরপর এভাবে লিখে দাও, sixty, seventy, eighty, ninety, hundred. এই হান্ড্রেড পর্যন্ত আমাদের লিখতে হবে, কারণ হান্ড্রেড পর্যন্ত আছে। এই থার্টি থেকে শুরু করা হয়েছিল, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, hundred, hundred. Okay, এবার অনুভূমিকভাবে আমাদের নেওয়া হয়ে গেল। এই যে এক এক সেমিতে এই যে দশ করে আমি শ্রেণী সীমানা নিয়েছি, তাই না? এই যে এক সেমিতে সমান সমান এক সেমি সমান সমান দশ শ্রেণী সীমানা ধরেছি। এবার উল্লম্ব স্কেল কত ধরেছি, স্কেলগুলোকে আগে ঠিকঠাক করে নাও। উল্লম্ব স্কেল এক সেমি সমান সমান পাঁচ পরিসংখ্যা, এক সেমি সমান সমান পাঁচ পরিসংখ্যা। তো এদিকটায় আমরা হায়েস্ট কত আছে, হায়েস্ট আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ। মনে রাখবে এখানেও যা হায়েস্ট থাকবে এখানেও তা হায়েস্ট থাকবে, তাই না? এই যে দেখো পঞ্চাশ। তো এটা নিম্নতর হিসাবে এখানে নিচে রয়েছে, উচ্চতর হিসাবে এটা উপরে রয়েছে, ঠিক আছে। তো হায়েস্ট আছে পঞ্চাশ, তার জন্য পাঁচ দশে পঞ্চাশ, দশ সেমি নিতে হচ্ছে। তো আমি এক সেমি বাড়িয়ে দেবো, এগারো সেন্টিমিটার নেব। কত নেব? এগারো সেন্টিমিটার আমরা উপরের দিকে নেব, ইলেভেন সেন্টিমিটার। হুম হুম এগারো সেমি নিয়ে নিয়েছি। এবার এই প্রত্যেকটার আমি মান লিখে দেবো, যেহেতু আমি পাঁচ পরিসংখ্যা ধরেছি এক সেমি সমান সমান, তো এটা zero, then five, then ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, forty five, fifty, fifty five হয়ে গেছে। এবার আমি কি করব, আগের যেভাবে আমরা করতাম, এই যে বক্সটাকে আমরা লাগিয়ে একটা বক্স তৈরি করে দেবো। এগুলো আগে বা পরে আমাদের করতেই হবে, তো আমরা প্রথমেই করে দেবো। তো এদিক বরাবর আমরা সাত সেমি নিয়ে নিয়ে দাগটাকে এক্সটেন্ড করে দেবো সাত সেন্টিমিটার নিয়ে। হ্যাঁ, আর ওপর থেকে নিচ পর্যন্ত তো দশ সেন্টিমিটার, সরি এগারো সেন্টিমিটার তো অলরেডি আছেই, সেগুলোকে আমরা ওপর থেকে নিচ পর্যন্ত জুড়ে দেবো এই দুটো দাগকে, ব্যাস হয়ে গেল। এবার এর মধ্যেকার যে আমাদের পরিসংখ্যা রেখাটা সেটা আমরা টেনে নেব। তার আগে আমাদের কি করতে হবে, তার আগে আমরা আরও কিছু গুছিয়ে নিতে হবে। যেমন এই যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এগুলো কি আসলে? এগুলো শ্রেণী সীমানা। আমরা নিচে লিখবো এগুলো শ্রেণী সীমানা। কি লিখবো? শ্রেণী সীমানা, সীমানা, কারণ এগুলো শ্রেণী সীমানা বোঝাচ্ছে। আমি নিচে দাগ দিয়ে দেবো, এগুলো শ্রেণী সীমানা বোঝাচ্ছে। আচ্ছা, এবার এই বাঁদিকে এই যে উলম্ব বরাবর এগুলো কি বোঝাচ্ছে? পরিসংখ্যা বোঝাচ্ছে, তাই না? পরিসংখ্যা বোঝাচ্ছে। তো আমি এটাকে পরিসংখ্যা লিখে দেবো। অ্যাকচুয়ালি এটা নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা, তো তোমরা শুধু পরিসংখ্যা লিখে দিলেও হবে। এখানে পরিসংখ্যা লিখে দেবে, পরিসংখ্যা, পরিসংখ্যা লিখে দেবো, ঠিক আছে। এটা নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা লিখলেও হবে, শুধু পরিসংখ্যা লিখলেও হবে। অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা। আমরা পরে লিখে দিলেই হয়ে যাবে, মাঝে যখন আমরা টানবো তখন লিখে দিলেই হবে। হয়ে গেল। এবার আমরা এক এক করে মানগুলোকে বসিয়ে দিয়ে আমরা কি করব, আমরা পরপর মানগুলোকে বসিয়ে দিয়ে আমরা দাগ টেনে দেব। দেখো এবার আমরা পরপর মানগুলোকে দিয়ে দেবো। এই যে প্রথমে আছে এটা তিরিশ থেকে চল্লিশ কত আছে, নিম্নতরটা প্রথমে নিয়ে নেব জিরো পয়েন্ট এইট। নিম্নতর প্রথমে এই যে মাঝ বরাবর নেবো, তিরিশ এবং চল্লিশের মাঝ বরাবর জিরো পয়েন্ট এইট মানে জিরো পয়েন্ট এইট। এখানে ডট দেবো একটা, ঠিক আছে, এই ডট দিয়ে একটা ছোট্ট গোল করে দেবো। তারপর এটা কত আছে, চল্লিশ থেকে পঞ্চাশ ওয়ান পয়েন্ট এইট, দেন আছে one point eight, one point eight, dot দেবো একটা, গোল দেবো একটা। এই গোলের মাপগুলো সাইজগুলো যাতে একই রকম থাকে, ছোট বড় হলে কিন্তু খারাপ দেখাবে। তারপরে পঞ্চাশ থেকে ষাট তিন দশমিক দুই আছে, এক দুই তিন, তিন দশমিক এখানে দুই আছে, ডট দিয়ে গোল করে দেবো। তারপরে কি আছে, চার দশমিক চার, চার এক দুই তিন চার, চার দশমিক চার হয়ে গেল। তারপরে কি আছে, ছয় দশমিক চার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দশমিক চার, ডট দিয়ে গোল করে দেবো। তারপরে কি আছে, নয় দশমিক চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দশমিক চার, ওকে। দেন আছে দশ, নব্বই থেকে একশো বরাবর আছে দশ, এই তো দশ হয়ে গেল। দশ বরাবর আমি নিয়ে নিয়েছি, ডট দিয়ে গোল করে দিয়েছি, হয়ে গেল। এটা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা। আমরা চাইলেই এটাকে এখন হালকা করে দাগ দিয়ে এটাকে আমরা কি করে দেবো, উপরের দিকে দাগটাকে তুলে দেবো। এটা ফ্রি হ্যান্ডে তোমরা করবে, এটা প্রত্যেকে কিভাবে করবে, এটাকে তোমরা ফ্রি হ্যান্ডে করতে পারো, এটাকে ফ্রি হ্যান্ডে করতে পারো, স্কেল দিয়ে করা যাবে না, ঠিক আছে। ওকে, হ্যাঁ হয়ে গেল। এটা হয়ে গেল তোমাদের নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা। আমি পরে লিখছি। এবার উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাটা এই সাইড দিয়ে উঠবে, ঠিক আছে। তো ওটা কত আছে, এটা নিচ থেকে করতে হবে উচ্চতরটা জিরো পয়েন্ট সিক্স, প্রথমটা আছে জিরো পয়েন্ট সিক্স, তাহলে নব্বই থেকে একশো, এই দেখো নব্বই থেকে একশো, এটা হবে জিরো পয়েন্ট সিক্স, তাহলে জিরো পয়েন্ট সিক্স। ওকে, এটা আমি অন্য ডিফারেন্ট একটা কালি ইউজ করছি, আমি একটা ডিফারেন্ট কালি ইউজ করছি, তোমাদের সুবিধা হবে। জিরো পয়েন্ট সিক্স, তোমরা ডিফারেন্ট কালি ইউজ করবে পরীক্ষার সময়। তারপরে কি থ্রি পয়েন্ট সিক্স আছে পরেরটা, three point six, one two three, three point six. তারপরটা five point six, one two three four five, five point six. Then কত আছে six point eight, one two three four five six, six point eight, পরপর করে দেবে। তারপরে কত আছে eight point two, one two three four five six seven eight, eight point two, dot দেবো, গোল করে দেবো। Nine point two, then one two three four five six seven eight nine, nine point two, হয়ে গেল। অ্যান্ড লাস্ট আছে টেন। টেন তো আমরা বুঝতেই পারছি, পাঁচ দশে পঞ্চাশ এখানে হবে, ডট দিয়ে গোল করে দেবো। এবার এই লাইনটাকেও আমরা যুক্ত করে দেবো একই রকমভাবে, ঠিক আছে। এটা হয়ে গেল উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। হ্যাঁ, তো আমরা এটা পেয়েছি নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা। আমরা লিখে দেব নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা লিখে দেব নিম্নতর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, পরিসংখ্যা রেখা। আর এদিকটা কি হবে? এদিকটা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা লিখে দেবো। এটা নিচের দিকে লিখে দিই, উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, পরিসংখ্যা রেখা। কমপ্লিট, মোটামুটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা হেডলাইন লিখবো এবং নিচে স্কেল লিখবো। আমরা নিচে স্কেলটা লিখে দিতে পারি। স্কেলটা মূলত এখানে দেখো অনুভূমিক স্কেলটা ততটা ম্যাটার করে না, এখানে উল্লম্ব স্কেলটা তোমরা লিখে দেবে যে উল্লম্ব স্কেল এক সেমি সমান সমান পাঁচ পরিসংখ্যা, উল্লম্ব স্কেল এক সেমি সমান সমান ফাইভ পরিসংখ্যা হয়ে গেল। এবার আমরা ওপরে একটা হেডলাইন লিখে দেব, ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা উচ্চতর ও নিম্নতর। আমরা উপরে হেডলাইন লিখে দেব ক্রমযৌগিক ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, পরিসংখ্যা রেখা, এটা আমরা একটু নিচে আন্ডারলাইন করে দেব। তারপরে উচ্চতর ও নিম্নতর ব্র্যাকেটে লিখে দেব, উচ্চতর ও নিম্নতর, এটা ব্র্যাকেটে লিখে দিলাম। এবার আমাদের কাজ ফাইনালি কমপ্লিট হলো। তোমরা চাইলে এটাকে একটা ডবল লাইনের বাউন্ডারি করে দিতে পারো, তাহলে দেখতে সুবিধা হবে। আমি আগেও বলেছি প্র্যাকটিক্যাল মানে যত ভালো প্রেজেন্টেশন করবে, হ্যাঁ, তত ভালো তুমি মার্কস ক্যারি করতে পারবে পরীক্ষায়। এটাকে আমি একটু এক্সটেন্ড করে দেবো দুই সাইড বরাবর, একটু এক্সটেন্ড করে দিচ্ছি।
হুম, মোটামুটি হয়ে গেল আমাদের। এই ছিল আজকের উচ্চতর ও নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, জানার কিছু থাকে তাহলে কমেন্ট কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আশা করি তোমরা তোমাদের ভালো লেগেছে ভিডিওটি, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। আবারও শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you.